প্রশ্ন হলো, বার্ষিক 4% হার সুদে কোন আসল 10 বছরের সুদে মূলে যত হয়, আসল যদি 100 টাকা বেশি হয় তবে একই হারে 5 বছরের সুদে মূলে ঠিক তত হয়, তো আসল কত? ঠিক আছে, আমি আসল ধরা 100% ধরছি। এবার তুমি বলো তো যে 4% 10 বছর, এক বছরে 4%, তাহলে 10 বছরে 40, তাই না? 40%। আর এই সুদ হচ্ছে, আসল হচ্ছে 100%, তাহলে টোটাল সুদ আসল হয়ে যাবে 140%। 40% সুদ আর 100% আসল, সুদ আসল হবে এটা। আবার এই দ্বিতীয় ক্ষেত্রে 5 বছর, তো 4% হারে 5 বছর, তো 5 4 20% সুদ পাবে, আসল তো 100, তাহলে 100 আর এদিকে 20%, টোটাল সুদ আসল হবে 120%। এবার মনে রেখো, যদি প্রথমটার 120% আর দ্বিতীয়টার এটা সমান হয়, এটা সমান যদি হয়, তো আমি এখানে বলতে পারি না এ এর 140% আর বি এর 120% সমান, তাহলে এ অনুপাত বি কত হবে? উল্টে যায়, তাই না? 120 এদিকে চলে আসবে আর 140 ওদিকে চলে যাবে। কেন বুঝতে পারছো? 140 নিচে আসবে, উপরে 120 থাকবে। তো এটা যদি তুমি কাটাকাটি করো, 20 দিয়ে কাটলে এটা পাবে তুমি 6, 20 দিয়ে কাটলে এটা পাবে 7। এই হচ্ছে ব্যাপার, সুদ আসল এটা। আচ্ছা, 100 টাকা তো কম বেশি, এখানে কত টাকা কম বেশি? 1, 1 মানেই হচ্ছে 100। তাহলে এটা প্রথমটা আসল ছিল, তাই না? এটা তো 100 টাকা বেশি, এটা 100 টাকা কম, তো আসল কত ছিল? 6 মানে 600 টাকা এটা। আর যদি বলে দ্বিতীয়টার আসল কত, তো দ্বিতীয়টার 7, 7 মানে হবে 700 টাকা, 100 টাকা বেশি। তো আমাদের অ্যান্সার হবে 600 টাকা, কারণ এখানে আসল প্রথমটার আসল চেয়েছে, তো অ্যান্সার হবে 600, অপশন সি হবে সঠিক উত্তর। আশা করছি বুঝতে পেরেছো। যদি ভালো লাগে তো অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। ধন্যবাদ।